Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। অনেক তো হলো ইউটিউবে বিভিন্ন রকম বিষয় নিয়ে controversy ভিডিও। আমার না হঠাৎ করে ইউটিউবে কিছু মানুষের ভিডিও চোখে পড়লো। মানে মানতেই হবে বন্ধুরা, তোমরা বিশ্বাস করো যে তারা অভিনয় এক্সপার্ট। উরে বাপ রে বাপ, আমি তো ভেবেই পাচ্ছি না বন্ধুরা যে তারা ইউটিউবে কি করছে। তারা যদি মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ট্রাই করতো তাহলে হয়তো তাদের চান্স বড় বড় কোনো সিরিয়াল সিনেমায় হয়ে যেত। সিরিয়াসলি বলছি, আমি নাম করছি না, বেশ তিন চারজনের ভিডিও দেখলাম যাদের মূল কন্টেন্ট হলো বরকে ধরে তাদের ভিডিওতে পেটানো এবং তাদের হাজবেন্ডদের অকথ্য ভাষায় গালিগালাজ করা। আশ্চর্য হয়ে গেলাম যেগুলোতে তাদের হাজবেন্ডরা তাদেরকে সম্পূর্ণভাবে সহমত জানাচ্ছে। বন্ধুরা, আমরা সিনেমা সিরিয়ালের খলনায়িকাদের দেখলে কি বলি যে এদের যদি সামনে পেতাম না এসা মার দিতাম যে এইরকম করা একেবারে জন্মের মতো ঘুচে যেত, তাই না? তো কেন বলি, তাদের অ্যাক্টিংটা এইরকম লেভেলেরই ভালো হয় যে আমরা মনে করি তারা যেটা দেখাচ্ছে সেটা একদম অরিজিনাল, সেম টু সেম ইউটিউবে আমি যাদের কথা বলছি না তারাও সেইভাবে তাদের অ্যাক্টিংটা ফুটিয়ে তুলছে। অবশ্যই আমি মানে তাদেরকে সাধুবাদ জানাই তাদের এই অ্যাক্টিং লেভেলটার জন্যে। কিন্তু বলি কি, তারা তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাদের তো বড় বড় চ্যানেল, তারা ইউটিউবের দরুন মানে এই সোশ্যাল মিডিয়ায় কি বার্তা দিচ্ছে সকলের উদ্দেশ্যে যে হাজবেন্ড যদি তোমার মনের মতন জিনিসপত্র না এনে দিতে পারে, তোমার চাহিদা যদি পূরণ করতে না পারে, তাহলে হাজবেন্ডকে ধরে পেটাও, হাজবেন্ডকে ধরে অকথ্য ভাষায় খিস্তি খেউর করো, মানে যে খিস্তিগুলো কানে নেওয়া যায় না, এগুলো নাকি তাদের কন্টেন্ট। হ্যাটস অফ, ক্ল্যাপ দেওয়া উচিত এদের জন্যে। আর এই সম্পূর্ণ বিষয়টাতে সহযোগিতা করে তাদের ভেড়া টাইপস হাজবেন্ডগুলো। হ্যাঁ, ভেড়া টাইপসই বলবো। অ্যাকচুয়ালি এদের হাজবেন্ডরাও না ভীষণভাবে পছন্দ করে তাদের বউদের মুখ থেকে নোংরা নোংরা খিস্তি শুনতে, ভীষণভাবে পছন্দ করে। মানে কি বলবো বন্ধুরা, মানে কোনো কিছুর বাচ্চা বলতে বাদ নেই যে তারা তাদের হাজবেন্ডদের বলে না, আরও নানান রকমের কথা, কিন্তু তাদের হাজবেন্ডরা না দাঁত কেলিয়ে কেলিয়ে ভিডিওটা শ্যুট করে। কি আশ্চর্য লাগে। এগুলো বলে প্র্যাঙ্ক। আচ্ছা, সবগুলোই যে প্র্যাঙ্ক তা নয়, কিন্তু তাদের সমস্ত ভিডিওর বিষয়বস্তুটাই থাকে এই রকমের। তো এরপরে আরও আমার হাসি পেয়েছে, একজন ক্রিয়েটার মানে এই ধরনের ভিডিও করে, তিনি আবার বলছেন যে হ্যাঁ, আমার ভিডিও নকল করেছে আরেকজন, বর পেটানো ভিডিও নাকি নকল করে আরেকজন। হাস্যকর না বন্ধুরা? হ্যাঁ, সিরিয়াসলি হাস্যকর। দেখো বন্ধুরা, আমরাও কিন্তু একে অপরকে অনুকরণ করি। আমি আমার কথাই বলি, যেমন ধরো আমি সীমাদি, দীপ্তিদি, রিম্পা, সঞ্জয় দা, সুতপাদি, এদেরকে দেখে শেখার চেষ্টা করি যে এরা কিভাবে controversy করছে, এদের ওয়ে অফ টকিংটা কীরকম, কীভাবে বললে পরে মানুষ ভালোভাবে আমার কথাটাও শুনবে, এটা আমি তাদের থেকে শেখার চেষ্টা করি। কিন্তু বলতো এরা আবার নাকি শেখার চেষ্টা করে কিভাবে বর পেটানো যায়, কিভাবে বরকে কোন কোন ভাষায় খিস্তি দিয়ে লোকের সামনে অপদস্থ করা যায়।
কি বলবো বন্ধুরা, এত নোংরামো আর মানে দেখে না আমি অবাক থেকে অবাক হয়ে গেছি। আর তাদের বরগুলো দাঁত বের করে দাঁত কেলাচ্ছে, তারা খুব খুশি হচ্ছে তাদের বউদের মুখ থেকে ওই রকম খিস্তি আর ওই রকম মারধর খেয়ে, সেই লেভেলের মার, বুঝলে তো, সেই লেভেলের মার। জানি টোটাল বিষয়টাই স্ক্রিপ্টেড, কিন্তু একটা আশ্চর্য ব্যাপার না, নিজেদের মান সম্মান বলেও তো একটা জিনিস হয়। এই ভেড়াকাম হাজবেন্ডগুলোর না কোনো মান সম্মান নেই, কিচ্ছু মান সম্মান নেই, যার জন্যেই দুটো পয়সা ইনকামের জন্য সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে বিক্রি করে দিতে একেবারে এরা দ্বিতীয়বার ভাবে না। তাই আমি বলবো বন্ধুরা, তোমরা প্লিজ একটু ইউটিউবটা ছানবিন করো, দেখতে পাবে এরকম অনেক রকম কাপলসদের, তাদের নিয়েও দু চারটা কথা বলো। এরা নাকি সব সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এরা নাকি ব্লগার ছিল, কিন্তু ব্লগিং করে তাদের ভিউজ ফিউজ সেরকম আসছিল না, ওই জন্য তারা নেমে এসছে কোথায়, নেমে এসছে বর পেটানোতে। হাস্যকর না? প্লিজ একটু এদেরকেও দেখো, এটুকু বলবো। একজন কুল মাখা খায় তো তার দেখা দেখি একজন আম মাখা খায়, একজন বরকে খামাচু বলে তো একজন তার বরকে বোকাচো বলে। এইবার এই দুটো দেখে এক ক্রিয়েটার আরেক ক্রিয়েটারকে বলছে, হ্যাঁ তুই আমাকে নকল করছিস, আমি যেরকম ভিডিও দিয়েছি সেই রকম ভিডিও তুই দিচ্ছিস। সে এমনকি উল্লেখ করে দিচ্ছে আমার ভিডিওর থাম্বনেইল যে ছিল আজকে তোমাদের দিদিভাইকে কিভাবে জব্দ করলাম, কিন্তু মারটা শেষমেশ আমার কপালেই জুটলো, তুইও আমার দেখা দেখি এইরকম ভিডিও করছিস। মানে সিরিয়াসলি, এত গাটার, এত নিম্ন মানসিকতার রুচি মানুষের আসে কি করে বলো তো? আর এরা না এদের হাজবেন্ডকে বলতে গিয়ে শ্বশুর শাশুড়ি সবাইকে টেনে আনছে। বন্ধুরা তোমাদের কি বলবো, মানে আমি কিছু কিছু ভিডিও দেখেছি কয়েকটা কাপলসের, তাদের নিয়েই কথা বলছি, আশ্চর্য থেকে আশ্চর্য হয়ে গেছি দেখে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা তোমরা মানে বিভিন্ন রকম কন্টেন্টের ওপর ভিডিও করতে চাও, তোমরা একটু ইউটিউবটা ভালো করে ছানবিন করে দেখো, ঠিক পেয়ে যাবে। বাবা, আবার তাদের মধ্যে কোনো কোনো ক্রিয়েটারের কি দেমাগ, আমার যা ইচ্ছে আমি আমার চ্যানেলে তাই করব, তাই নাকি, তাই নাকি? তা তোমরা না বড় বড় ইনফ্লুয়েন্সার, তোমরা কি শিক্ষা দিচ্ছ? তোমরা না হয় অ্যাক্টিং করছো, তোমরা এর দ্বারা কি বার্তাটা দিচ্ছ যে তোমাদের চাহিদা যদি তোমাদের হাজবেন্ডরা পূরণ করতে না পারে তাহলে হাজবেন্ডদের কপালে জুটবে মার, আর জুটবে কি অকথ্য ভাষায় বাপ মা তুলে খিস্তি। বারে বাহ, কি সুন্দর, মানে কি বলবো বন্ধুরা। যাই হোক, আমার এই ধরনের ভিডিও চোখে পড়লো, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য করলাম। তো চলো তোমরাও একটু নজর রেখো, ঠিক পেয়ে যাবে, ঠিক পেয়ে যাবে, একটু ছানবিন করো, ঠিক পেয়ে যাবে। আর আমি আমার ভিডিওতে না মানে চ্যানেলগুলোকে একটুখানি ট্যাগ করে দেবো, তো তোমরা সেখান থেকেও পেয়ে যেতে পারো, ঠিক আছে? এরা বন্ধুরা সমাজের জন্য কোনো ভালো বার্তা দেয় না, নোংরা থেকে নোংরা বার্তা দেয় তাদের ভিডিওর মাধ্যমে। তারা দুটো ভিউজ ইনকাম করে দুটো রেভিনিউ ইনকামের জন্যে নোংরা থেকে নোংরায় নেমে যাচ্ছে। তারা আগে ব্লগিং করতো, ব্লগিংয়ে যখন দেখেছে যে সেইভাবে তো ভিউজ হচ্ছে না, তাহলে কি করতে হবে, বর পেটাও, বরকে গালিগালাজ করো। আর বরকে গালিগালাজ করতে গিয়ে বরের বাপমা তুলে, বরের চোদ্দ গোষ্ঠী তুলে একেবারে নোংরা থেকে নোংরা নোংরা কথা বলে। তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। আমি প্রচুর prankvideo দেখেছি, কিন্তু সেইগুলোর না একটা লিমিটেশন থাকে ভাষাগত দিক থেকে, এদের কোনো লিমিটেশন নেই এবং সেই হারে বরগুলোও মার খায়। আর বরগুলো হচ্ছে হাড় ঢ্যামনা ঢ্যামনা, বুঝলে তো? বরগুলো ইন্টেনশনালি এগুলো করে, আবার নিজেরা দাঁত কেলিয়ে কেলিয়ে বলে আজকে এই এই কথাগুলো বলবো, মানে বউদের কাছে গিয়ে বলবো, দেখি তাদের রিয়াকশানটা কীরকম। এইটুকু বোধ নেই যে সামান্য দুই পয়সা ইনকামের জন্য তাদের মা বাবা তুলে কীরকমভাবে হেনস্থা তাদেরকে হতে হয় ইউটিউবের মাঝখানে, এইটুকু জ্ঞানগম্যি নেই। তারা যে কতটা নিচু হচ্ছে ইউটিউবের প্ল্যাটফর্মে, এইটুকুর জ্ঞানগম্যি নেই। বা তাদের বউদেরকে কতটা নোংরা ভাবছে প্রত্যেকটা ভিউয়ার্স মানুষজন, এইটুকু জ্ঞানগম্যি নেই। তারা ভীষণ পছন্দ করে তাদের বউদের মুখ থেকে ওই রকম অকথ্য ভাষায় খিস্তি খেয়েও, বুঝলে তো বন্ধুরা? তো এটা না না বলে আর আমি পারলাম না, আমার চোখে পড়েছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আরে ভাই, মানুষ ইউটিউবে কত রকমের কত ক্রিয়েটিভিটি দেখায়, তোদের যখন ব্লগিং করে ভিউজ হচ্ছে না, তোরা অন্যরকম কিছু ক্রিয়েটিভিটি দেখা, এগুলো কনসা ক্রিয়েটিভিটি ভাই? বরকে সোশ্যাল মিডিয়ায় অকথ্য ভাষায় গালিগালাজ করা, মারধর করা, বরকে বলতে গিয়ে বরের চোদ্দ গোষ্ঠীকে টেনে নোংরা থেকে নোংরা কথা বলা, এগুলো কোন ধরনের ক্রিয়েটিভিটি ভাই? এগুলো কি, এগুলো কি ধরনের কন্টেন্ট? সিরিয়াসলি মাথায় আসে না। আর বললাম না বন্ধুরা, এদের বরগুলো হচ্ছে রিয়েলি ভেড়া, রিয়েলি ভেড়া মার্কা বর। এরা বউয়ের পয়সায় খাবে বলেই বউদেরকে এইভাবে ইন্ধন যোগায়, এইভাবে সাপোর্ট করে, যাতে বউরা এইভাবে ভিডিও করে, ভিডিও করার দরুন পয়সা ইনকাম করে আর সেই পয়সা এরা গিলতে পারে। তাতে তাদের মা বাবা নিচু থেকে নিচু হোক, তাদের মান সম্মান ধূলিসাৎ হয়ে যাক, কোনো ব্যাপার না, বুঝলে তো? বাধ্য হচ্ছি কথাগুলো বলতে। চলো ভিডিওটা আমি আর বড় করছি না, ভিডিওগুলো দেখে মনে হলো এইগুলো কথা এনাদেরকে বলা যায়, এনাদের মতো এত বড় বড় অভিনেতা অভিনেত্রীদের, বুঝলে তো, সেই জন্যই বললাম। তো এখনকার মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরাই একটু ভেবে দেখো বন্ধুরা, এই ধরনের কন্টেন্ট কি ইউটিউবের প্ল্যাটফর্মে মেনে নেওয়া যায়? সামান্য দুটো পয়সা ইনকামের জন্যে বরকে অকথ্য ভাষায় গালাগালি, বরকে গালাগালি করতে গিয়ে তার চোদ্দ গোষ্ঠী টেনে নিয়ে নোংরা থেকে নোংরা ভাষায় খিস্তি, মানে যেগুলো কানে নেওয়া যায় না। অথচ এরা নাকি আবার এদেরকে বড় বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার ভাবে। এদের চ্যানেলও যে খুব একটা ছোট তা কিন্তু নয় বন্ধুরা, মোটামুটি বড়ই চ্যানেল। কি বলবো আর। ভিডিওটা শেষ করার আগে লাস্ট আর একটা কথা বলে নি বন্ধুরা, এরা এতটাই ছোট লোক যে এরা কোনো ঠাকুরের স্থানকেও বাদ দিচ্ছে না বরের সাথে ঝগড়া করার জন্যে।
বরের চোদ্দ গোষ্ঠীকে খা মা চু বলার জন্যে। কি বলবো, শুধু যে ঠাকুরের স্থান তাই নয়, কোনো কোনো ক্রিয়েটারকে দেখছি তারা তাদের বাপের বাড়ি যাচ্ছে, বর কেন পঞ্চাশ টাকার মিষ্টি আনলো, তিনশো টাকার মিষ্টি কেন আনলো না, এই নিয়ে বরকে বরাহনন্দন বলে রাস্তার মধ্যে ঝগড়াঝাটি করছে। এইগুলো তাদের কন্টেন্ট। প্রত্যেকেই আমরা বুঝতে পারছি যে এইগুলো তারা অ্যাক্টিং করছে, জাস্ট অ্যাক্টিং ভিউজের জন্য, আর কিচ্ছু না। আর এই সমস্তগুলোর পেছনে রয়েছে এদের বরগুলো। এদের বরগুলোই না প্রথম থেকে বলে যে আজকে আমরা বউদের সাথে এই এই কাজগুলো করব, বুঝতে পেরেছো তো? অথচ মানে তারা এই যে মিষ্টির ঘটনাটা যেটা বললাম, যে ক্রিয়েটারের কথাটা, তার বর কিন্তু তিনশো টাকার মিষ্টি আগেই নিয়ে এসছে, কিন্তু বউয়ের সামনে প্রেজেন্ট করেছে সে পঞ্চাশ টাকার মিষ্টি এনেছে। মানে তার বউ ওই পঞ্চাশ টাকার মিষ্টি দেখে কি কি খিস্তি দেয় সেটা সে উপলব্ধি করবে। কি সুন্দর ব্যাপার স্যাপার, তাই না বন্ধুরা? চিন্তা করে দেখো এদের অবস্থাটা। আবার কাউকে কাউকে দেখছি বউ বলেছে চারটা ডিম আনতে, বর কিন্তু চারটা ডিমই নিয়ে এসছে, কিন্তু বউকে দেখাচ্ছে আমি দুটো ডিম নিয়ে এসেছি। দুটো ডিম দেখে বউয়ের তো সেই মাথা গরম, বরকে সেই লেভেলের খিস্তি খেউর করলো, ডিম টিম ছুঁড়ে ফেলে দিয়ে ফাটিয়ে ফুটিয়ে দিল, বরের চোদ্দ গোষ্ঠী শ্রাদ্ধ পিণ্ডি সমস্ত কিছু চটকে নিজে খেলো, বরকেও খাওয়ালো। এগুলো কিন্তু তাদের হাজবেন্ডরা জেনে বুঝেই করছে এবং তাদের বউকে দিয়ে করাচ্ছে, করাচ্ছে বলেই না তারা হাজবেন্ড হিসেবে ভিডিওটা শুট করছে। তাহলে চিন্তা করে দেখো এরা কতটা অসভ্য জানোয়ার ইতর ছোট লোক, দুটো পয়সা রোজগারের জন্য একবারও ভাবছে না যে সোশ্যাল প্ল্যাটফর্মে তাদের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, বা তাদের বউকে আরো দশটা লোক কি ভাবছে, বা তাদের মা বাবাকে যে তাদের বউরা এইভাবে অসভ্য নোংরা নোংরা ভাষায় কথা বলছে, এতে আরো দশটা মানুষের কি রিয়াকশন হতে পারে, এগুলো তারা কিন্তু মোটে ভাবছে না। তাদের কাছে এগুলো প্র্যাঙ্ক, কোনো কোনো সময় এগুলো নাকি রিয়াকশন ভিডিও। মনে হয় না জুতিয়ে একেবারে এদের এই ধরনের কন্টেন্ট করা বের করে দিই, বলতে বাধ্য হলাম কথাগুলো। গতকালকে আমি এরকম অনেক কয়েকজনের ভিডিও দেখলাম, দেখে আজকে আমি তোমাদের কাছে বলতে এলাম, মানে না বলে না সিরিয়াসলি আর থাকতে পারলাম না। এদের প্রত্যেকের ঘরে বাচ্চা আছে, কারো ঘরে মেয়ে আছে, কারো ঘরে ছেলে আছে, তারা কি শিক্ষাটা পাচ্ছে? তো তারাও তো ভবিষ্যতে বড় হবে, তারাও পরের বাড়িতে যাবে, তাহলে তারাও এটাই শিখবে যে হ্যাঁ হাজবেন্ড যদি ঠিক মতো চাহিদা পূরণ করতে না পারে হাজবেন্ডকে ধরে খেলাও, হাজবেন্ডকে ধরে গালিগালাজ করো। এগুলো তাদের কন্টেন্ট, এগুলো তাদের ইয়ার্কির বিষয়, এগুলো তাদের মজাক করার বিষয়। এরা এই জিনিসগুলো ইউটিউবে ছড়াচ্ছে। আরে ভাই, তোদের যদি এত অ্যাক্টিং করার ইচ্ছা হয় সিনেমা সিরিয়ালে গিয়ে কর না। সিনেমা সিরিয়াল এমন একটা জায়গা না যেখানে মানুষ আগের থেকেই জানে, এটা জাস্ট এন্টারটেনমেন্ট পারপাস। তোরা কি করছিস রে ভাই ইউটিউবে, তোরা কি করছিস? তোদেরটা কনসা এন্টারটেনমেন্ট হচ্ছে? এন্টারটেনমেন্ট হচ্ছে না তো। যদি এন্টারটেনমেন্টই হতো তাহলে তো তোদের কমেন্ট বক্সে মানুষ এত তোদেরকে ঝাঁটানো জুতানো করতো না। প্রত্যেকটা বউকে গিয়ে কমেন্ট করে আসে বিভিন্ন ভিউয়ার্সরা যে দাদা এইভাবেই বোঝা যায় যে আপনাদের বউরা কিরকম, এটাই এখন অ্যাক্টিং করছে, এটাই কিন্তু বাস্তবে দাঁড়িয়ে যাবে। লজ্জা করে না তোদের? আবার বড় বড় কথা, বড় বড় আবার controversy করতে বসে এরা একে অপরকে নিয়ে। তুই আমার দেখা দেখি কন্টেন্ট করছিস না কিসের কন্টেন্ট? বর পেটানো কন্টেন্ট, গালিগালাজ করা কন্টেন্ট। ছি, যাই হোক, এই তো হলো অবস্থা বন্ধুরা, আশা করি তোমরা বুঝতেই পারছো। আমি যেই কথাগুলো এতক্ষণ বললাম তোমরা একটু মনোযোগ সহকারে শুনো।
যদি কোথাও ভুল বলে থাকি তোমরা প্লিজ রেকটিফাই করে দিও। আর যদি মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমাকে জানিও তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.